এই আপনার লগে না আমি গেম খেলছিলাম, আপনার না গান গাইছিলেন, চলেন আজকে একটা গেম খেলি।
হ্যাঁ মামা, মামা আগে তো একবার গেম খেলা হয়েছে, তো আমার ইচ্ছা শিল্পী হওয়ার, যদি কাইন্ডলি যদি আমার একটা রেকর্ডিং করে দিতেন তো আমি কৃতজ্ঞ থাকতাম।
কি রেকর্ডিং?
গানের রেকর্ডিং।
আপনি কি গান রেকর্ডিং করবেন? আমরা আমি এখনই লয়ে যাব গান রেকর্ডিং করতে। এখন যদি আপনি লয়ে যাই ব্যবসা বাণিজ্য কি করবেন?
ব্যবসা নিয়ে যাবো সাথে, সাথে নিয়ে যাবো ব্যবসা।
সাথে লয়ে যাবেন? রেডি আছে গান?
আমি ফুচকা নিয়ে একটা গান বানাইছি। আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি, আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি, চইলা আসেন আশেপাশের সকল সুন্দরী।
আহা! ওরে ভালো লাগছে, ভালো লাগছে। চলো আপনি এখন চলেন, এখনই আপনার আজকে সারাদিন আপনার পিছিয়ে আছে আমি, চলেন। আপনি শিল্পী হইতে চান কেন কন্ত একটু ভাই, ঘটনা কেন কন্ত?
একটা কিডনি বেচার জন্য পুরা ঢাকা শহরটা ঘুরছি প্রতিটা হসপিটালে, এবং কি আপনার সোহরাওয়ার্দী উদ্যানে যে জাতীয় কিডনি হসপিটাল আছে ওই কিডনি হসপিটাল পর্যন্ত আমি গেছি একটা কিডনি বেচার জন্য। এই যে আমার এই যে প্যান্টটা দেখতেছেন, এই প্যান্টটা আর একটা মাত্র ট্রাউজার আছে আমার, একটা লুঙ্গি যে কিনবো ওই লুঙ্গি কেনার সমর্থন নাই। আর এই যে ফুচকা বেচি, এই ফুচকা বেচা যতটুকু আল্লাহ দেয় ততটুকু কোনো রকম সংসার চালাইতেছি
মানে আমরা একটা পেন আর শার্ট ছাড়ার কিছু নাই, আমরা কিন্তু যাচাই করুম।
না। আর হ্যাঁ অবশ্যই আপনি যাচাই করে দেখতে পারেন। আর একটা অভ্যাস কি আমার, লুঙ্গি ছাড়া আমি কখনোই ঘুমাইতে পারি না। রিয়েল যেটা ওইটাই, আমি আমার ওয়াইফের ওড়না পইরা রাত্রে শুয়ে থাকি, লুঙ্গি কেনার মতন আমার অবস্থা নাই।
একটা লুঙ্গি কেনার মতো অবস্থা নাই। আর এই ব্যবসা করে লাভ হয় কয় টাকা দৈনিক?
দুই তিনশো টাকা চারশো টাকা এমন হয়। আর দ্রব্যমূল্যের যে পরিস্থিতি এটা তো সবাই জানে।
দর্শক আপনারা আমার ভিডিও দেখেন, যদি এই মামাকে কেউ কোনো সহযোগিতা করতে চান, ব্যবসা বাণিজ্য দিয়ে দিতে চান, হেল্প করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করবেন দর্শক, কেউ যদি তারা কিছু হেল্প করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। চলেন মামা, রেডি তো গান গাওয়ার লেগে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আসেন। চলে আসছি আমরা স্টুডিওতে। হ্যালো ভাই, কি অবস্থা? এই ভাই হচ্ছে ফুচকা বিক্রি করে, এবার একটা গান গাইবো। এখন হচ্ছে এই গানটা হচ্ছে রেকর্ডিং করে সুন্দরভাবে গুছাই দিতে হবে। গানটা একটু মিউজিক ডিরেক্টরের শুনুন।
আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি, আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি, চইলা আসেন আশেপাশের সকল সুন্দরী, আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি।
বাহ!
আমরা কি রেকর্ডিং এর জন্য প্রস্তুত ভাই?
হ্যাঁ, সুন্দর, সুন্দর।
লন আমরা খারান স্টুডিওতে।
এই উঠো না কি লেগা?
দর্শক মানে দীর্ঘ ছয় ঘন্টা যাবত মিউজিক চলতেছে, এনে সব ঘুমায় গেছে গাইসা স্টুডিওতে। মিউজিকটা হয়েছে কিছু করতে?
মোটামুটি হয়েছে, এখন আমরা ভয়েস নিতে পারবো।
আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি।
আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি। আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি। চইলা আসেন আশেপাশের সকল সুন্দরী। আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি। আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি। খাইলে ঝাল টক মিষ্টি, মনে নামবে সুখের বৃষ্টি। খাইলে ঝাল টক মিষ্টি, মনে নামবে সুখের বৃষ্টি। হাসি মুখে ভালোবাসার সম্পর্ক গড়ি, সম্পর্ক গড়ি। আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি। আমি ফুচকাওয়ালা মামা, আমি ফুচকা বিক্রি করি।
এই যে দুই হাজার টাকা দিলাম, এটা দিয়ে আপনি চললে সবার একটু শেয়ারের অনুরোধ রইল, সে যাতে উৎসাহিত হয়। আপনারা সবাই একটু শেয়ার করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।